স্বপ্নে বিভোর হয়ে থাকা মানুষটিও যখন বাস্তবতার সম্মুখীন হয় তখন আসলে বুঝতে পারে জীবনটা আসলে কত কঠিন। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো এই তো সকাল সকাল বাজারে গেছিলাম আজকে, এই আমাদের বাসার কাছেই বাজার বসে। তো বাজার থেকে পোয়া মাছ নিয়ে আসলাম। মাছগুলো বেশ তরতাজা ফ্রেশ লাগলো, তাই নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম শাক, লাল শাক। তো দুপুরের খাবারের টেবিলে দেখা যায় একটা শাক বা একটা ভাজা আর মাছের একটা তরকারি, ডাল, এই হলেই হয়ে যায়। রাতে তো খুব বেশি একটা খাওয়া হয় না ভাত। তো যাই হোক, এই মাছগুলো কেটে তারপরে হচ্ছে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এটা সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। যেটা বলছিলাম যে স্বপ্নে বিভোর থাকা মানুষগুলো যখন বাস্তবতাকে দেখে, একটা পর্যায়ে সবাইকেই বাস্তবতা দেখতে হয়, মেনে নিয়ে চলতে হয়। তো আর স্বপ্নের জগতেও মানুষ একটা সময় পর্যন্ত থাকে, ভাবে যে ভাবুক মানে মানুষের মতন, এটা আমরাও ফিল করেছি। একটা সময় স্বপ্নের জগতে ভেসেছিলাম, তো যখন নাকি বাস্তবতার সম্মুখীন হয়েছি তখনই দুনিয়াটা আসলভাবে চিনতে শিখেছি, মানুষগুলো খুব কাছ থেকে চিনতে শিখেছি। আসলে এটা মেনে নিতেই হয়, তো কিছু করার নাই, এভাবেই জীবন। প্রতিটি মানুষের জীবনে কিছু আশা এবং কিছু না আসা বা আশা হত হওয়ার কিছু গল্প, কিছু স্বপ্ন থাকেই। তো এই তো দুপুরে ওইসব রান্না করে খাওয়া দাওয়া করে বিকেলে আবার দেখা যায় মেয়েদের জন্য টিফিন করে রাখতে হয়, কারণ সকালে স্কুলে যাওয়া, কলেজ যাওয়া, এগুলো সব কমপ্লিট করতে হয়। তো এরই মাঝে হচ্ছে আমার এক দিদা বা আমার এক নানি শাশুড়ি যে হসপিটালে ভর্তি, তার জন্য আবার একটু রান্না করলাম। তো এখানে নুডলসটা আগে রান্না করে তারপর হচ্ছে মাংসটা রান্না করব। তো সকাল সকাল তার জন্য হসপিটালে যেতে হবে, মানে খাবার নিয়ে যাব, মানে এটা কোনো ডিউটির মধ্যে পড়ে না, কিন্তু আমি বললাম যে খাবারটা নিয়ে যাই, যেহেতু হসপিটালে এই একটা প্রবলেম হয়, বিশেষ করে আমাদের যারা মানে বাড়ির খাবারগুলো যারা মানে হুট করে একবারে মিস হয়ে গেলে তখন দেখা যায় বাড়ির খাবারটা আসলে সবাই একটু মিস করে। তো ওনারা এসেছে মানিকগঞ্জ থেকে, মানে অ্যাকচুয়ালি এসেছে খুলনা থেকে, মানিকগঞ্জ আমার কাকি শাশুড়ির মা উনি, তো উনি হচ্ছে ওখান থেকে এসেছে। তো ভাবলাম যে যাব যখন একটু এইটুকু তো করা যেতেই পারে নিজের ইসের মধ্যে থেকে। তো ওনারা খুব ভালো মানুষ এবং আমি যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি করেছি। তো ওনারা আছে বেশ কিছুদিন, আমি আরেকদিন যাওয়ার চিন্তা ভাবনা করছি যে আরেকদিন যাব। তো এই তো এখানে মাংসটা রান্না করে নেব। আর এইদিকে রাতে একটু দেখা যায় ঘুমানোর আগে সবাই একটু দেখা খাবারের শেষে একটু দুধ খেয়ে তারপরে ঘুমায়। তো যাই হোক, অন্দ্রিলার জন্য আর ওর বাবার জন্য এটাই করলাম।
তো এই মাংসটা রান্না করে খুব সকাল সকাল বেরিয়ে যাব, যেহেতু বিদ্যা সকাল আটটার মধ্যে সাতটার মধ্যে কলেজে চলে যায়, তো আমাদের টার্গেট ছিল আটটার মধ্যে বেরিয়ে পড়ব।
আর এই তো এখানে হচ্ছে মাছ ই।
তো এরকম ই নিয়েই তো সকালবেলা শুধু ভাতটা রান্না করে তারপর হচ্ছে বেরিয়ে যাব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই রান্নাটা কমপ্লিট করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।